দেখো, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। বিষয়টা হচ্ছে, তোমার এই কাজের মধ্যে অনেকেই তোমাকে বাধা দেবে, অনেক রকমের ঝামেলা তৈরি করবে, হাসি তামাশা করবে, এগুলো ন্যাচারাল। কিন্তু তোমার মূল টার্গেট থাকবে সামনে এগিয়ে যাওয়া এগুলোর ভিতর থেকে। আমরা সাধারণ যার সমস্ত লোকজন যারা আছি, সাধারণভাবে জীবনযাপন করি, তারা কখনোই মানে অন্যরকম চিন্তাভাবনা আসে না নিজেদের ফ্যামিলির ভিতরে কীভাবে, মানে অন্যদিক আসবে না, আসার কথা না, কারণ আমাদের সারা দিন কেটে যায় কিভাবে নিজেদের ফ্যামিলি নিয়ে চিন্তাভাবনা করতে করতে। তো যাই হোক, আমার কাজের মূল উদ্দেশ্যটাই হচ্ছে, কথা বলার মূল উদ্দেশ্যটাই হচ্ছে, তোমরা কখনো যদি কেউ ইউটিউব করার চিন্তা ভাবনা করো তাহলে কখনো পিছুপা হবে না, কারণ এটার পিছনে তোমাকে একটু সময় দিতেই হবে। এটা তোমার এমন না যে হঠাৎ করে তুমি রাতারাতি সব কিছু পেয়ে গেলা, তা না। এটার পিছনে শ্রম শ্রম দিলে তুমি অবশ্যই এর একটা ভালো ফলাফল পাবা। আমি অনেক রকমের ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের চ্যানেলগুলো যাচাই বাছাই করছি, দেখছি, বুঝছি, চিন্তাভাবনা করছি অনেক কিছুই। তারা অনেক রকমের মোটিভেশনালমূলক কথাবার্তা বলে, কিন্তু ন্যাচারাল যেটা বলার দরকার সেটা কখনো তারা বলে না। যাই হোক, আমি এখন একটু পরে আবার লাইনে আসছি। ওকে, আসলে বর্তমান সময়ে ভিডিওগুলো এত পরিমাণে দেখি যে মানে কোনটা রেখে কোনটা করব ভিডিও, হুম কোন ভিডিওটা করব, কোনটা দেখলে যে আমার ভিডিও ভাইরাল হবে আমি বুঝি না। এত দিক দিক চিন্তা ভাবনা করে আসলে আমি পাইরে উঠতেছি না। চিন্তা ভাবনা করলাম নিজে যেরকম পারি সেরকম ভিডিও বানাই, দেখি কেমন হয় আমার ভিডিওগুলো। নিজে আমি যদি নিজে সন্তুষ্ট থাকি তাহলেই হয়েছে। এই চিন্তা ভাবনা করেই শুরু করলাম আল্লাহর নাম নিয়ে, যা হওয়ার হবে। আসলে এত কিছু চিন্তা ভাবনা করে ভিডিও তো বানানো সম্ভব না। যাই হোক, চেষ্টা করি, দেখি কি হয়। আমার এই ভিডিওটা ভাইরাল হবে। কেন হবে? তার কারণ হচ্ছে আমি এই যে দেখেন, এই যে ময়লা আবর্জনার পিছনে সামনে এ জায়গা ও জায়গা ঘুরতেছি আর ভিডিওটা করতেছি না, লোকজনের এটা পছন্দ হবে। কেন পছন্দ হবে? লোকজন এটা খায়, এটা চায় লোকজন। হুম, যে আমি এইভাবে না এইভাবে, এই এই ময়লার পিছনে দাঁড়াবো না ওই ময়লা, এই এই যে এই যে এই যে দেখছেন আবর্জনা, এটা এটা লোকজনের পছন্দ। হুম, এই জন্য লোকজন এটা পছন্দ করবে। আমি জানি কালকে সকালে আমি যখন ঘুম থেকে উঠবো তখন এটা ভাইরাল হয়ে যাবে। কেমনে ভাইরাল হবে?
লোকজনে সারা রাত না ঘুমায়ে, সারা রাত শুয়ে বসে কাটায়, হ্যাঁ, লোকজন এইভাবে এটা দেখবে, আমার ভিডিওটা সার্চ করবে, আমার চ্যানেল, যেই চ্যানেলে কি আছে এমন আমি দেখতে চাই। হুম, তো লোকজন যখনই দেখবে তখন এটা ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ, তো আসলে আমার ভিডিওগুলো প্রতিটাই ভাইরাল হয়, আমি বুঝি না কেন প্রতিটাই ভিডিও ভাইরাল হয়। হুম, যেটা যে ভিডিও যেভাবে করি, মনে করেন এইখানে দাঁড়ায় উ যে উ যে দেখা যাচ্ছে একটা নৌকা, ওটা দেখলেই ভাইরাল। হ্যাঁ, অতএব আমার কপালটা আসলে যে এত ভালো আমি বুঝি না। হুম, এই যে গাছতলায়, এই যে গাছতলায় দাঁড়ায় আছি, ওই যে এই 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 দাঁড়াইলাম, এইখানে দাঁড়ায় যদি একটা ভিডিও করি এটাও ভাইরাল হবে, আমি জানি না কেন, সবই আপনাদের দোয়া।
দেখো,
আমাদেরকে প্রথমেই মন স্থির করতে হবে যে আমরা একটা ভিডিও বানাবো বা আমি একটা ভিডিও বানাবো, সেই ভিডিওটাকে সারা দুনিয়ার লোক, পৃথিবীর লোক দেখবে। এখন তোমার ভিডিওটা যখন তুমি বানাবা তখন তোমার মাথার ভিতরে অনেক কিছু চিন্তা ভাবনা করবে যে আমার এই কথাগুলো তাদের কাছে কেমন লাগবে, আমার এই কথাগুলো কেমনভাবে উপস্থাপন করতে হবে যেন লোকজনে দেখে। আসলে এত দিক চিন্তা ভাবনা করার দরকার নেই। তোমরা অনেকের অনেক কথাই হয়তো ইউটিউবে দেখে থাকো একজন কন্টেন্ট ক্রিয়েটরের, যে এইভাবে এইভাবে করলে জিনিসটা ভালো হবে, হ্যাঁ এইভাবে শুরু করো। আসলে তো তাদেরকে এক একজনের বিষয়ে এক একজনের ক্যাপাসিটি এক এক রকমের, সে ওইভাবে পারে, হয়তো তুমি ওইভাবে পারো না। এখন তাই বলে কি তুমি করবা না? তা কখনোই না। দেখা গেলো তার হয়তো ওই ক্যাপাসিটিটা ওইভাবে বলাটা লোকজনের কাছে ভালো লাগছে, এই জন্য সে এখন ভালো আছে বা ভালো কন্টেন্টগুলো ক্রিয়েট করতে পারছে। একটা সময় তুমি চিন্তা ভাবনা করো, একটা সময় তুমি যখন আস্তে আস্তে কন্টেন্টগুলো ক্রিয়েট করবা, তোমার যখন ক্যাপাসিটি হবে, লোকজন তোমাকে যখন অ্যাকসেপ্ট করবে, তখন দেখবা তোমার এই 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 বর্তমান সময়ের এই কথাগুলোই তোমার কাছে সেই সময় মনে হবে যে না, আমি তুমি ভালো কথা বলছো। এখন তুমি একটা ভিডিও ক্রিয়েট করে নিয়ে তুমি লোকজনের সামনে দিলা, তুমি বা তুমি নিজেই দেখলা যে তোমার কাছে মনে হচ্ছে না আমি কি কথা বলে ফেললাম, এটা আসলে স্বাভাবিকভাবে তোমার কাছে খারাপ লাগতেও পারে, কিন্তু এখানে খারাপ লাগার কিছুই নেই। তুমি তৈরি করো ভিডিও, ভিডিও তৈরি করে দাও, অনলাইনে দাও, লোকজন দেখুক। এভাবে করতে করতে তোমার ভিতরে যে জড়তাগুলো আছে সে জড়তাগুলো কেটে যাবে। আশা করি এটা তোমার জন্য অনেক একটা ভালো দিক হবে। তুমি চিন্তা ভাবনা করবা এবং তুমি ভিডিওগুলো বানিয়ে যেভাবে হোক অনলাইনে ছাড়ার চেষ্টা করো। ধন্যবাদ।